আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদেরকে কলকাতার মার্কুইস স্ট্রিটের নিউমার্কেট ঠিক পাশেই মারকুইস স্ট্রিটের কিছু দৃশ্য আমি দেখাবো। একটা হোটেল, খাবার হোটেল, সামনে আবাসিক হোটেল আছে অনেকগুলা। এখানে খেতে সকালে পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, ভাত, গরু মাংস পাওয়া যায়, লুচি পাওয়া যায়। তাদের ফেমাস লুচি, লুচি তারা খুব পছন্দ করে। অনেকগুলো হোটেল এখানে আছে। এটা মারকুইস স্টেট, মারকুইস স্টেটে আমরা ছিলাম, আমি ছিলাম মারকুইস স্টেটে। আমার হোটেলের সামনে, আবাসিক হোটেলের সামনেই খাওয়ার হোটেল বা নিচেও খাওয়ার হোটেল। গরুর মাংস দেখেন, গরুর মাংস 280 রুপি পার কেজি। গরুর মাংস দেখালাম আপনাদের। গরুর মাংস মার্কুইস স্টেটে গরুর মাংস পাওয়া যায়, বাঙালি হোটেলগুলো, মুসলিম হোটেলগুলো পাওয়া যায়। এই যে এখানে দেখেন সবজি বিক্রেতা আছে। এই যে এখানে সব সবজি, একজন সবজি বিক্রেতা অল্প কিছু সবজি নিয়ে বসে থাকে। ওরা খুব কম কম করে কিনে, প্রতিদিনটা প্রতিদিন কেনে। 100 গ্রাম আলু কেনে, 100 গ্রাম পটল কেনে। আমাদের সামনে এক ভদ্রলোক 100 গ্রাম টমেটো কিনলো একটা, হ্যাঁ, বললো এখন খাবে, তারপরে আবার পরেরটা পরে কিনবে। হ্যাঁ, এটা আসলে কলকাতায় এই জিনিসটা দেখলাম যে খুব কেনার পরিমাণটা খুব কম করেও কেনা যায়। এই যে এখানে এবার চলে আসলাম আমরা হচ্ছে এই মার্কুইস স্টেটের দেশ ট্রাভেলস। প্রত্যেকটা বাসের কাউন্টার এখানে আছে, গ্রিন লাইন, দেশ ট্রাভেলস, সৌহার্দ্য, তারপরে হচ্ছে অনেকগুলা গাড়ির কাউন্টার আছে। এখান থেকে যায় হচ্ছে বনগাঁও, বন থেকে যাই কি বলে, এখান থেকে যায় হচ্ছে হরিদাসপুর, হরিদাসপুরে যাওয়া যায়। এই যে পায়ে হাঁটা রিক্সা, পায়ে হাঁটে একজন বসে আছে, পায়ে হেঁটে নিয়ে যাচ্ছে। এই যে পরিবহন, পরিবহন দেখতেছেন আপনারা, ট্যাক্সি দেখতেছেন। এই যে এখানে ফ্রুটস, ফলমূল কেটে বিক্রি করি, 20 রুপি করে বিক্রি করে, সবটা 5টা 7টা ফল দিয়ে বিক্রি করে। এই যে সব দর্শনার্থী আসছে আর কি কলকাতা ভিজিট করার জন্য। আমাদের গোলাম শাহরিয়ার মোর্শেদ, এসব বাসের কাউন্টার। আমরা এখানে হাঁটতেছিলাম, আমি সবাই ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম থাকাতে অনেকটা কষ্ট হয়েছে আর কি, ভোগান্তিতে পড়েছিলাম। ভিডিওগুলো ভালো করে করতে পারি না গরম থাকার কারণে। আবার নেক্সট টাইম যখন শীতের সিজনে যাই আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। এই যে গ্যালারি, এটা একটা গ্যালারির দোকান, পাইকারি অনেক সুন্দর সুন্দর শাড়ি কাপড় পাওয়া যায় এখানে। আমাদের মোর্শেদ, হ্যাঁ, গ্যালারি, শপিং গ্যালারি। এটা পুরোটা একটা মার্কেট, নিচতলায় মার্কেট, ওপরতলায় হোটেল। এই যে সব আবাসিক হোটেল, এখানে আশেপাশে সব আবাসিক হোটেল। হোটেলের অভাব নাই, মানুষেরও অভাব নাই।
এই যে ট্যাক্সি, ট্যাক্সি সাদা ট্যাক্সি, কালো ইয়েলো ট্যাক্সি, দু ধরনের ট্যাক্সি দেখলাম। ইয়েলো ট্যাক্সিগুলা ভাড়া একটু কম, সাদাগুলা এসি, ইয়েলোগুলা নন এসি, ভাড়া একটু কম, এসির ভাড়া একটু বেশি সাদাগুলা যেটা। এসব দর্শনার্থী হোটেলে, যে আবাসিক হোটেল, আবাসিক হোটেল, বাড়ি, মারকুইস স্টেটের মেন রাস্তায় পাশেই নিউমার্কেট, ঠিক 3 মিনিট হাঁটলেই নিউমার্কেট। নিউমার্কেট সব দোকান, সকালে তখন দোকান মনে হয় খুলছিল না। সব ট্যাক্সিতে ইয়েলো ট্যাক্সি হচ্ছে নন এসি, সাদা ট্যাক্সি এসি, দূরে দূরে যাওয়া যায়। এখানে রিক্সার প্রবণতাটা খুব কম, কলকাতায় রিক্সা নেই বললেই চলে, ট্যাক্সি আর ট্যাক্সি। এই যে এখানে শাল চাদর কিনেছিলাম আমি, শাল চাদরের পাইকারি দোকান, কাশ্মীরি শাল, শাল চাদর মারকুইস স্টেটে। আপনারা দেখতেছেন, দেখেন, দেখতে থাকেন এবং আমার পেজটাকে সাবস্ক্রাইব করেন। এই যে দুধ, একবারে দুধ, অরিজিনাল দুধের চা, দুধও খেতে পাওয়া যায়, চাও পাওয়া যায়, সবটাই পাওয়া যায়। দুধের চা, গরুর দুধের চা আর কি। 10 টাকা কাপ, 15 টাকা কাপ, 15 রুপি, 20 রুপি, 10 রুপি, 15 রুপি, 20 রুপি, 3 ধরনের মগ আছে, কাপ আছে, দিয়ে যেটা খায় আর কি। এই যে সুন্দর সসপ্যান ভরা দুধ, টকবক টকবক করতেছে। এই যে আপনারা দেখতেছেন। আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে কন্টিনিউ দেখাবো একটা করে। ইয়েলো ট্যাক্সি এখানে ঠিক পাশেই নিউমার্কেট। আর এগুলো সব দোকান, দোকানগুলো ছোট। কলকাতা দেখলাম দোকানগুলো বড় বড় কোনো দোকান নাই, ছোট ছোট দোকান, ছোট ছোট দোকান। প্রাইভেট কার খুবই কম, প্রাইভেট কার নেই বললেই চলে। অল্প কিছু প্রাইভেট কার চোখে বেঁধেছিল, এটা আমি আপনাদেরকে ধারণ করে ক্যামেরা বন্ধ করার চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। রিক্সা নাই, কিন্তু ট্যাক্সি আছে, ইয়েলো ট্যাক্সি আর হচ্ছে সাদা ট্যাক্সি। এই যে 50% ডিসকাউন্ট। এখান থেকে এটা হচ্ছে কলকাতার নিউমার্কেট এলাকা, that means মারকুইস স্ট্রিট। এখানে বাংলাদেশ থেকে যারা যায় সবাই এলাকাটাতেই থাকে। এখানে দেশীয় বাংলাদেশের খাবার পাওয়া যায়, গরু মাংস পাওয়া যায়, খুব ভালো। গরু মাংস এত টেস্ট, খুবই মজা। ছোটো ছোটো পিস করে কালাভুনা টাইপের করে, খেতে খুবই মজা। দামও বেশি না, 100 রুপি পার বাটি, 100 রুপি পার বাটি, মানে পরিমাণ অনেক বেশি থাকে। আপনারা দেখতেছেন, দেখতেই থাকেন। এই যে সব দর্শনার্থীরা, বাংলাদেশের লোক আর কি বেশি গিয়েছে ওখানে।
আমি একটা ট্যাক্সি নিয়ে যাব হচ্ছে ইতে, 250 রুপি, 250-300 রুপি নিয়েছে। এটা হচ্ছে দমদমে যাব ils হসপিটালে। হসপিটালের উদ্দেশ্যে যেতে যেতে একটু আপনাদেরকে রাস্তার আশেপাশে যা কিছু আছে দেখানোর চেষ্টা করেছি। ils হাসপাতাল আমি একটু ডাক্তার দেখানোর জন্য ওই হাসপাতালে যাওয়ার প্ল্যান করেছিলাম। এর পাশে আপনারা দেখতেছেন বাজার, এই গাড়ির সিগন্যালে ওখানে মানুষ, কোনো ট্রাফিক নাই, শুধু কোনো লোক নাই, ওরা সিগন্যাল দেখেই থেমে যায়। এদের ভিতরে কত যে কাটিছি, শুধু সিগন্যাল বাজলেই, রেড সিগন্যাল দিলেই রাস্তায় লোক থাক, সামনে গাড়ি থাক, ওভারটেক করা থেকে দূরের কথা, তারা রাস্তায় থেমে যাবে। লাল বাতি দেখলেই থেমে যাবে, তারপরে যখন সবুজ দিবে তখন যাবে, অন্য গাড়ি থাক আর না থাক। এটা ওই দেশের খুব একটা ভালো কালচার, যেটা চোখে বেঁধেছে বলার মতো। তারা সিগন্যালকে খুব গুরুত্ব দেয়। তা আমি আবার জিজ্ঞাসা করলাম ট্যাক্সি ড্রাইভারকে, দাদা আপনি থামলেন যে? না থামলে আমাকে 7 দিন গাড়ি চালানো থেকে বিরত রাখতে হবে, আমাকে মামলা দিবে, 7 দিন আমি গাড়ি চালাতে পারবো না, এই ট্যাক্সিটা কেস খাবে, মামলা খাবে, 7 দিন চালাতে পারবে না। সেজন্য তারা এটা খুবই সুন্দর একটা ডিসিপ্লিনারি, এদিকে তারা খুবই আগায়। দেখেন গাড়ি যাচ্ছে, প্রাইভেট কার কিছু আমি দেখেছি। ils হাসপাতাল পৌঁছে গেলাম জাস্ট দমদমে। এটা দমদমের স্ট্যান্ড, দমদমেই ils হসপিটাল। আমি যে ডাক্তারকে দেখিয়েছিলাম, এই হাসপাতালটা বড় একটা হাসপাতাল দমদমের। একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম জাস্ট দেখানোর জন্য। দেখায় পরে এটা দমদমের ওভারব্রিজের ফ্লাইওভারের নিচেই, অনেক বড়। এই আমি চলে এসেছি এখন মেট্রোরেল, দমদম থেকে মেট্রো রেলে আসবো এসপ্লানেট, 15 রুপি ভাড়া। এই যে 15 রুপি ভাড়া ট্রেন, মেট্রোরেল যেটা পুরাটাই মাটির নিচ দিয়ে গিয়েছে। খুবই একটা আশ্চর্য জিনিস, যেটা না দেখলেই না। মেট্রোরেল মানে মাটির নিচে, এই মাটির নিচে যাচ্ছে। ঠিক 4-5 মিনিট পর পরই ট্রেন, 4-5 মিনিট পর পরই ট্রেন। আমি দমদম থেকে উঠেছিলাম যাব এসপ্লানেট, ভাড়া 15 টাকা, 15 রুপি, সরি 15 রুপি, 15 রুপি। এটা আপনারা দেখেন স্টেশন, এটা আমরা এসপ্লানেটের ঠিক আসতে 12 মিনিট সময় লেগেছিল। দমদম থেকে এসপ্লানেট 12 মিনিট। খুব দ্রুত ট্রেনগুলো চলে, সব ট্রেনগুলো এসি, মেট্রো রেলগুলো, মেট্রো ট্রেনগুলো সব এসির ভাড়া খুব সীমিত, খুব লিমিটেড ভাড়া। এবং ইন্ডিয়ান লোকেরা, কলকাতার লোকেরা ম্যাক্সিমাম ট্রেন ইউজ করে। খুব মজা ট্রেনের জার্নিটা। এসপ্লানেট, এই যে এসপ্লানেট, দমদম টু এসপ্লানেট 15 rupee, 13 minute, 13 minute আমাদেরকে নামাই দিল। আর এখান থেকে এসপ্লানেট নেমে আমরা পরে আমাদের মারকুইস স্ট্রিটে চলে আসলাম। এই যে আপনাকে দেখানোর চেষ্টা করেছি মেট্রোরেল পুরোটাই মাটির নিচ দিয়ে, মাটির নিচে। এই যে ট্রেন, আমার ট্রেন আছে, 4-5 মিনিট পর ট্রেন, এদিকে একটা, একটা এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, আসতেছে আসতেছে, মানুষেরও অভাব নেই। ট্রেন জার্নিটা তারা এত কমফোর্ট ফিল করে, এটা ভাষায় বলার অবকাশ নেই। ট্রেন জার্নিটা তারা প্রায়োরিটি দেয়, ভাড়া কম, সুবিধা বেশি, ঝটপট যাওয়া যায়, চলে যাওয়া যায়, কোনো জ্যাম নাই, কোনো সিগন্যাল নাই, চলে যাওয়া যায়। এই Esplanade rail station, metro rail station. 15 টাকার কয়েন দিয়ে আমরা টিকিট কেটেছিলাম, 15 টাকা, 15 রুপি দিয়ে। পরে কয়েন ছাড়া আপনি এক্সিট করতে পারবেন না। এই হলো আমাদের মেট্রো রেলের ভ্রমণ। মেট্রো রেল থেকে আমরা বের হয়ে চলে আসতেছি। এসপ্ল্যানেডকে একটু দেখানোর চেষ্টা করেছি স্টেশন, এটা নিউ মার্কেটে, এসপ্ল্যানেডটা নিউ মার্কেটের স্টেশন। যদি কেউ যায় চিনে নিতে পারে, খরচ খুবই কম, ট্যাক্সিতে না চড়লেও হবে। আমি একটু না বুঝে প্রথমের দিকে ট্যাক্সিতে চড়ে অনেক রুপি খরচ করেছিলাম, পরে দেখি যে এই সুবিধা আছে, পরে আর কোনো টাকা খরচই হয়নি। খুব রেয়ার, অনেক জার্নি করেছি কিন্তু রুপি 20 রুপি, 10 রুপি, 15 রুপি এভাবে খরচ হয়েছে। মেট্রো রেল, মেট্রো আমরা মেট্রো রেল থেকে মেট্রো রেল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা এখান থেকে বেরিয়ে এখন এসপ্ল্যানেড স্টেশন থেকে আমরা উপরে নিউ মার্কেটের ঠিক রাস্তার উপর উঠে আসছি। আপনারা দেখেন চলে এসছে। এখন আমরা চলে আসছি হচ্ছে নিউ মার্কেটের ঘোরাঘুরি, দোকানপাটগুলো দেখা আর টুকটাক শপিং করা। এটা নিউ মার্কেটের বিকেলের চিত্র, অনেক লোকের সমাগম। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি নিউ মার্কেটের চিত্র।
নিউমার্কেট ফুটপাতের এগুলো, এই যে মানুষ টানে, আর উপরে রিক্সার মতো মানুষ পায়ে হেঁটে রিক্সা টানছে। এটাকে নতুন একটা এক্সপেরিয়েন্স দেখলাম। ম্যাক্সিমাম সব বাংলাদেশ থেকে গিয়েছে ঈদের দুদিন পরে, আমি গিয়েছিলাম একদিন পরে। এটা হচ্ছে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখেন, এটা মারকুইস স্ট্রিট, নিউ মার্কেটের। নিউ মার্কেট দেখেন আপনারা, শত শত লোক, শত শত লোক বললে ভুল হবে, হাজার হাজার লোক। এটা ঈদের দিন থেকে যাওয়া শুরু করছে রোজার ঈদে কলকাতাতে ঘোরাঘুরি প্লাস মার্কেটিং শপিং করে সবাই। এই যে একটা খাওয়ার এক্সপিরিয়েন্স হয়েছিল, একবারে ফুটপাতে খাবারের মানটা খুবই ভালো। এত পরিমাণ খিদা লেগেছিল, এখানে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য যে একটা এক্সপিরিয়েন্স নিয়ে খাবারগুলোর মান কেমন। খাবারগুলো খুব ভালো ছিল, কিন্তু ফুটপাত ছিল। আবার ট্যাক্সিতে চলে আসছিলাম আরেকটা। এই যে এখন চলে এসেছি সি লেদার, যেটা কলকাতার ঐতিহ্যবাহী এবং বিখ্যাত জুতা, bag, sandal, shoe, Keds. Sealdah station, Sealdah station ভোর 4:30টার দিকে। এটা শিয়ালদা স্টেশনে পৌঁছাচ্ছিলাম, সেই চিত্র ধারণ করেছি ট্যাক্সিতে। মার্কেট স্ট্রিট থেকে ট্যাক্সি নিয়ে চলে আসছিলাম শিয়ালদা, 150 রুপি ভাড়া। ইয়েলো ট্যাক্সি, হোয়াইট ট্যাক্সি, সাদা ট্যাক্সি পাচ্ছিলাম না, সেজন্য ইয়েলো ট্যাক্সি নিয়েছিলাম আর কি। এই যে।